আমরা আজকে চলে এসেছি দক্ষিণ বাড্ডা। আমরা এই কয়দিন এখানেই বেড়াবো আর এখানের কিছু ব্লগ মানে ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো সাথে থাকেন আমাদের আর দেখতে থাকেন আমরা বেড়াতে এসে কি কি করি, তাই না? কি করো তুমি? এই দুষ্টু দুষ্টু, কি করছো তুমি? নেই খাবা না? আমাদের মনিকা আপা যেই সার্ভিস দিতেছে এটা আমরা আর কি বলবো। হাসতেছো, অনেক ভাল লাগতেছে না কাজ করতে? ইস, থালি বাসন ধুইতে যেই মজা, ইস কি ভালো একটা মেয়ে, মানে হাসতে হাসতে কাজ করে, হাসতে হাসতে থালা বাসন ধোয়। হ্যাঁ তুমি তুমি একটু থালা বাসন ধোবা, এত মজা থালা বাসন ধোয়া। বাসায় যায় ধুইও, এখানে কাজের মহিলা আছে, তুমি বাসায় যায় ধুইও, ঠিক আছে? আর এই যে এইখানে খালামণির কেক হইতেছে, খালামণি আমাদের জন্য কেক বানাইতেছে। আর আরো একটা স্পেশাল খাবার বানাইতেছে আজকে, যেটা একটু পরে দেখাবো যে কি। এটা অ্যাকচুয়ালি বিক্রমপুরের স্পেশাল একটা পিঠা না? এটা কি আসলে বিক্রমপুরেরই? আচ্ছা, ওইটা আমি দেখাবো কিছুক্ষণ পরেই। আর এখানে কেক হইতেছে, কেকটা হওয়ার পরে আমি কেকের ফাইনাল লুক দেখাবো। পোলাও কি একবারে হয়ে যাওয়ার পরে তারপর মাছ দিতে হয় নাকি?
বিরিয়ানি বিরিয়ানি একটু আগে দিয়া।
সফট জিনিস না, ভাঙা যায়।
হুম হুম। আর মাছটা ওই যে যেভাবে রান্না করছো ওইটাই।
হ্যাঁ,
এই যে হচ্ছে ইলিশ পোলাওয়ের মাছ, যেটা আগে থেকে কষানো হয়েছে। আর এখানে হচ্ছে পোলাও রান্না হইতেছে, যেটার মধ্যে পরে মাছটা অ্যাড করা হবে। হ্যাঁ, কিছু বলছো?
ভালো জিনিস আছে।
কি
মটরশুঁটি দিতে দেখতে সুন্দর লাগবে না।
মটরশুঁটি দিবা? এখন কি ঢাইকা দিবা?
হুম, এখন ঠিক আছে।
দমে না?
হুম, বিসমিল্লাহ।
একদম অল্প আছে।
আছে তো
হুম। মনিকা আমার জন্য সেই কষ্ট করে কি রান্না করতেছে মনিকা? নুডলস। কি নুডলস এটা?
Pasta.
Pasta by pasta by noodles.
Pasta by. আচ্ছা, ডিমটা কি এটার ভিতর ডিরেক্ট দিয়ে দিবা?
না, এটাকে তেলে আগে হুম
তাইলে এটা আগে সিদ্ধ করে নিতেছো? আচ্ছা, আমরা মানে অ্যাকচুয়ালি এই সব ইনস্ট্যান্ট নুডলস সিদ্ধ করে খাওয়া এখন ভুলেই গেছি।
চাউমিন টাইপ।
আসলে সজল যখন থেকে আমাকে নুডলস রান্না করে খাওয়ায়, সজল ডিরেক্ট মশলা টশলা দিয়ে নুডলসটা একদম ডিরেক্ট দিয়ে সিদ্ধ করে ফেলে, তো এই জন্য আমি ভুলেই গেছি যে এই নুডলসটাও আগে সিদ্ধ করা যায়।
বেশি ডিজিটাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে যা যেটা খায়া অভ্যাস, যে যেভাবে অভ্যস্ত হয়, মানে সজলের নুডলস খাইতে খাইতে যাক আজকে ভিন্ন স্বাদের নুডলস খাবো। যাই হোক, সজলের নুডলসের কথা মনে পড়ার পর যেটা মনে পড়লো যে মনিকা কিন্তু সজলের সাথে টক্কর দেওয়া নুডলস রান্না করতে পারে, ঠিক আছে? সো মানে সজল আসলে অনেক ভালো নুডলস রান্না করলেও মনিকা কিন্তু কম না। তো আজকে আমি খেয়ে দেখবো মনিকার নুডলস কত মজা হয়। রেডি হয়ে গেছে আমাদের মনিকা আপার নুডলস উইথ পাস্তা। আমি খেয়ে সবাইকে বলবো আসলে মানে আজকে মনিকার নুডলস কেমন হয়েছে। এখন কি আবার সসও দিবা? আই হায়, সস দেওয়ার আগেই আমি বলছি হয়ে গেছে।
সস না, সস দিছি, এখন দিয়ে দিলাম।
সস দিছো, এখন আবার একটু দিবা?
হুম,
আচ্ছা, সিদ্ধ নুডলস তো শেষ হয়ে গেছে জান, সিদ্ধ নুডলস শেষ হয়ে গেছে, এখন খেতে হলে নুডলস না, ওটার ভিতর নাই, শেষ হয়ে গেছে।
আর আছে।
ও আবার মেয়োনেজও দিবা?
এখন দিব হচ্ছে চিলি মেয়োনিজ।
আচ্ছা আচ্ছা দাও। ওরে শেফ রে, তুমি বলছো এই এটা তুমি লুকায় রাখবে, এখন নানু যদি দেখে ভিডিওতে তুমি এটা দিছো, ভিডিওতে অনেকদিন পরে আসবো আমরা, তো আজকে খাই ফেলাবো, নানু তখন তোমারে দিব গালি যে মনিকা তুই আমার এটি খাওয়াইছো। ওই যে চিলি মেয়োনেজ দিছে মনিকা। আমরা এখন মনিকাদের ছাদে চলে আসছি, না এটা মাশরাফিদের বাসার ছাদ। মানে বাসায় বসে আর ভাল লাগতেছিল না, তাই বিকালে আমরা একটু হাওয়া খাওয়ার জন্য ছাদে আসছি। এই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, এই যে এই যে এই ছোট বিল্ডিংটার পরে যে বিল্ডিংটা, এই যে একটু অন্যরকম যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, মানে ব্র্যাক ইউনিভার্সিটির নিজস্ব ভবন যেটা নতুন তৈরি হয়েছে। এই হচ্ছে বিশাল বড় একটা মেহেদি গাছ, এখানে আরো ছোট ছোট অনেক গাছ আছে। মনিকা পাস্তা টাস্তা রান্না করে একদম হয়রান হয়ে গেছে, ঘাইমা গেছে, তো বলছি চলো তাহলে ছাদ থেকে ঘুরায় আনি তোমাকে। মানে অ্যাকচুয়ালি মনিকা আমাকে নিয়ে আসছে, আমি মনিকাকে নিয়ে আসি নাই। একটু তো নিজের কথা তো একটু বলতেই হয়। এই যে কিছু গাছ আছে এখানেও। মনিকা এই যে এই এটার ডাল ছিঁড়া দিও আমাদেরকে। এটা কি গাছ এটা?
বলতে পারি না।
আমরা আজকে বাসায় চলে যাব একটু পরেই, একটু পরে না অবশ্য, আম্মু রোজা রাখছে, ইফতার টিফতার করে তারপরে একটু রেস্ট নিয়ে আমরা বাসায় চলে যাবো আজকে। আর ওইটা মনে হয় হাতির ঝিলের একটা পার্ট না?
না, এটা হচ্ছে ইউলো।
ও এটা হচ্ছে যে বাড্ডা, মধ্য বাড্ডা ইউলুপটা না?
হুম।
দেখা যাবে না যদিও ভিডিওতে ওইভাবে। ওই যে ওই দিকটা, ওই যে ছোট ছোট গাড়ি যাইতেছে, ওইটা হচ্ছে মধ্য বাড্ডা ইউলুপ, এই যে এখানে, এই যে এই যে এটা।
উপরের ছাদে ওঠার সিঁড়ি এখানে, কিন্তু মানে আমি এখানে উঠবো না, কারণ সিঁড়িটা একদমই সাইডে, ওঠার সময় আমি মাথা ঘুরায় পড়েও যাইতে পারি, এই জন্য আমি ভয়ে উঠবো না উপরের ছাদে। যাই হোক, আমরা ছাদে আসার পর এরকম ভাবেই একটা প্লেন যাচ্ছে। প্লেনটা অনেক নিচে দিয়ে যাচ্ছে, ক্যামেরাতে আসলে বোঝা যেতেছে না। আমরা একটু টাটা দিয়ে দেই, টাটা টাটা টাটা। আমি না ছোটবেলায় আগে এরকম নানুর বাসায় আসলে জানো কি করতাম, এমন প্লেন দেখলে ভয়ে একদম মানে ভয়ে বাসার ভিতরে দৌড় দিতাম। নানুদের উঠান ছিল না, তো ওই উঠান থেকে দৌড় দিয়া ঘরের ভিতর ঢুকে যেতাম, এত ভয় পাইতাম আমি প্লেনের সাউন্ডে। ঠিক এইভাবেই একদিন মনিকা আকাশ দিয়ে উড়ে উড়ে প্লেন দিয়ে যাবে, আর আমরা এইভাবে এইভাবে টাটা দিব। হাসো কেন? দেখো আমি বললাম তুমি উড়ে উড়ে যাবা আর আমি এইভাবে এইভাবে টাটা দিব। পাশের বাসার ছাদে কত ধরনের গাছ লাগানো, অনেক অনেক গাছ। আমরা আসলে সবাই মোটামুটি এভাবে গাছ লাগাইতে পারি যাদের বাসায় ছাদ আছে বড়, ছোট ছাদ থাক বড় ছাদ থাক, সবাই কিছুটা চেষ্টা করতে পারি এইভাবে। দেখেন দেখতেও কত সুন্দর লাগতেছে ছাদটা, একদম সবুজ সবুজ লাগতেছে না ছাদটা, কি সুন্দর। আমাদের নানুর বাসাও তো এরকম গাছ দিয়ে একদম সবুজ সুন্দর হয়ে গেছে, শুধু পাখিগুলা না থাকলেই, পাখির খাঁচাগুলা না থাকলেই আর এত সমস্যা হতো না। এখন আমি নানুর বাসার ছাদে যাইতেই পারি না, মানে এত খাঁচা, সিঁড়ি দিয়ে উঠার কোনো উপায় নাই, এমন অবস্থা সিঁড়ি। রেডি হইতেছি, এখন আমরা বাসায় চলে যাব। অনেক রাত হয়ে গেছে, আহ প্রায় পৌনে দশটা বাজে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। বলো যাও মনি, তুমি আবার যাও।
কোন দিকে যাবো? কোন জায়গায় যাবো?
যাবেন মিরপুর সাড়ে এগারো।
ব্যাগে ওই টাকাটা আছে।
কোন টাকাটা? C C C C, কি ফাজিল, দেখছো তোমার মনি কত ফাজিল।
আল্লাহ আল্লাহ, এটা কোনো দেখছো? দেখছো?